বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI একসময় দেশের সবচেয়ে প্রভাবশালী ও গোপন সংস্থাগুলোর মধ্যে একটি ছিল। এমনকি ভারতের গোয়েন্দা সংস্থাগুলিও NSI এর কার্যক্রম নিয়ে গভীর উদ্বিগ্ন ছিল। ২০০৬ সালের পূর্বে NSI এর নেটওয়ার্ক ভারতের ২৯টি রাজ্য জুড়ে বিস্তৃত ছিল, এক প্রকার জালের মতো ছড়িয়ে পড়েছিল। দেশের একমাত্র গোয়েন্দা সংস্থা হিসেবে NSI সাহস দেখিয়েছিল ভারতের ভেতরে ঢুকে অভিযান চালানোর। সালটা ২০০৪। বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে মাদকদ্রব্যের বিস্তার ভয়াবহ রূপ ধারণ করেছিল। অধিকাংশ মাদক ভারতীয় সীমান্ত দিয়ে প্রবেশ করত। বহুবার বাংলাদেশ সীমান্তে মাদক প্রচার বন্ধে ভারত সরকারকে অনুরোধ করলেও কার্যকর সহযোগিতা পাওয়া যায়নি। অভিযোগও ছিল, সীমান্তরক্ষী বাহিনী অনেক সময়ই এই মাদক প্রবাহে সহায়ক ভূমিকা পালন করত। তৎকালীন বিএনপি সরকারের সময় খালেদা জিয়ার নেতৃত্বে বিষয়টিকে জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে দেখা হয়। এই সংকট মোকাবিলায় NSI এর হাতে দেওয়া হয় এক গোপন মিশনের দায়িত্ব। লক্ষ্য ছিল মাদক চক্রের মূল উৎস চিহ্নিত করে প্রবেশপথ বন্ধ করা। এজেন্টরা ছদ্মবেশে সীমান্ত পার হয়ে ভারতের বিভিন্ন শহরে দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ ও আগরতলায় প্রবেশ করে। তাদের মূল কাজ ছিল মাদক উৎপাদনের কেন্দ্র ও সংশ্লিষ্ট চক্রের তথ্য সংগ্রহ। দীর্ঘদিনের তদন্তের পর তারা একযোগে একাধিক স্থানে অভিযান চালায়। এই অভিযানের সময় ভারতীয় পুলিশ সূত্র জানায়, প্রায় ২৭ জন মাদক পাচারকারী নিহত ও ৬৯ জন আহত হয়। ভারতীয় গোয়েন্দা মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এক পর্যায়ে NSI এর একজন সদস্য ধরা পড়লেও পরবর্তী পরিণতি অজানাই রয়ে যায়। জানা যায়, এই অভিযান তৎকালীন প্রধানমন্ত্রীর পুত্র তারেক রহমানের নির্দেশে পরিচালিত হয়। ২০১৭ সালে ভারতের সাবেক সামরিক গোয়েন্দা কর্মকর্তা মেজর জেনারেল গগনজিৎ সিং এই ধরনের অভিযানকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে অভিহিত করেন। ভারতের বিশ্লেষক সুখরঞ্জন দাশগুপ্ত বিএনপি নেতা তারেক রহমান ও স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবুকে দায়ী করে। এর প্রভাব পড়ে দ্বিপাক্ষিক সম্পর্কেও। ভারত চেয়েছিল তারেক রহমানকে নেতৃত্ব থেকে সরাতে, কিন্তু বেগম খালেদা জিয়া সেই শর্তে সম্মত হননি। বিএনপি সরকারের সময় NSI বিশ্বের ৯৬টি দেশে কার্যক্রম পরিচালনা করত। ক্ষমতা বদলের পর আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় ব্যয়কে অজুহাত দেখিয়ে বৈদেশিক কার্যক্রম কমিয়ে দেয় এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব ভারতীয় গোয়েন্দা সংস্থার হাতে ন্যস্ত করে। বিএনপি সরকারের সময় NSI আলপা বা আসাম লিবারেশন ফ্রন্টের সঙ্গে যোগাযোগ রাখত। ক্ষমতা পরিবর্তনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়। অনুপ চেটিয়া নামক আলপা নেতার ভারতের হাতে হস্তান্তরও ঘটে। ভারতীয় পক্ষের প্রচেষ্টা ছিল পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা সৃষ্টি ও চাকমা জনগোষ্ঠীর মাধ্যমে প্রভাব বিস্তার, কিন্তু বাংলাদেশের গোয়েন্দারা কঠোর অবস্থান নিয়েছিল। পরবর্তীতে ভারতপক্ষীয় শান্তি চুক্তি এবং চাকমা সম্প্রদায়ের সুবিধা পাওয়ায় অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে অসন্তোষ দেখা দেয়। এখন প্রশ্ন, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে আবার আন্তর্জাতিকভাবে সক্রিয় করা উচিত কি? সময়ই বলবে NSI আবার কতটা দেশের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কার্যকর হতে পারে।